ফ্রেন্ড, আজকে আপনাদেরকে TP-Link রাউটারের একটা কাজ দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা TP-Link রাউটার রয়েছে আমার হাতে। তো এটার পাওয়ার কানেকশন দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু কোনো সিগন্যাল বা কোনো পাওয়ার ইন্ডিকেটর কিন্তু গ্লো করছে না। তো এটার যে সমস্যাটা রয়েছে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তার আগে আপনারা দেখুন, আপনাদের সামনেই রয়েছে মডেল নাম্বারটা, এটা হচ্ছে WR720N। এটা হচ্ছে মডেল নাম্বার। এটা 5 ভোল্ট চার্জারে চলে এবং 0.6 এম্পিয়ারে। আর এটারে কিন্তু আমার অ্যাডাপ্টারটা কিন্তু লাগানোই ছিল, তারপর আমি এটা অ্যাডাপ্টারটা চেক করে দেখবো যে এটার আসলে ভোল্টেজটা আপনার ঠিক মতো দিচ্ছে কিনা। তো মনে তো হচ্ছে যে আমার চার্জারটা অর্থাৎ চার্জার যে অ্যাডাপ্টারটা আছে এটা ঠিক আছে। আর যদি ঠিক থাকে অবশ্যই এটা 5 ভোল্ট দেখাবে। তো দেখুন এখানে কিন্তু ভোল্টেজ দেখা যাচ্ছে 4.95, অর্থাৎ অ্যাডাপ্টার ঠিক আছে। এটা কিন্তু হার্ডওয়্যার সমস্যা, অর্থাৎ মাদারবোর্ডেরই সমস্যা। দেখুন কোনো লাইট কিন্তু এখানে গ্লো করছে না। তো এটা আমি অ্যাটলিস্ট রাউটারটা খুলে আপনাদের দেখাই। দেখুন, প্রথমত আপনাকে দেখতে হবে, লক্ষ্য করতে হবে যে কোনো কম্পোনেন্ট ফেটে গেছে বা পুড়ে গেছে কিনা, এদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর কেন এখানে সাপ্লাই ইন হওয়ার সত্ত্বেও কেন রাউটারটা স্টার্ট হচ্ছে না, অর্থাৎ কোনো ভালভগুলো করছে না, এটা আপনাকে বোঝার জন্য আপনাকে অ্যাটলিস্ট যেটা করতে হবে, পাওয়ার সাপ্লাইটা দেখতে হবে। তো পাওয়ার আইসিটাকে আপনাকে ফোকাস করতে হবে। দেখুন এখানটাতে যদি আপনি লক্ষ্য করেন, এখানে একটা ক্যাপাসিটার রয়েছে, পাশে একটা কয়েল রয়েছে, তার পাশে একটা পাওয়ার আইসি রয়েছে। অবশ্যই ক্যাপাসিটারের আশেপাশে, মানে ক্যাপাসিটারের আশেপাশেই পাওয়ার আইসিটা থাকবে। তো অনেকেই বলে পাওয়ার আইসি কোথায় থাকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আমি বলে দিয়েছি এবং অন্য অন্য ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি আরও ডিটেলসে দেখিয়ে দিয়েছি। তারপর আজকের ভিডিওটা ওরকম হতে চলেছে, অনেকেই ভিডিও শেষ না করে পুরোপুরি স্কিপ করে মূল যে অংশটুকু দরকার সেটুকুই দেখে। তো আপনারা যদি লক্ষ্য করেন এখানটাতে আমার যে পাওয়ার আইসিটা রয়েছে, এখানটাতে যদি লক্ষ্য রাখেন যে আমি একটু ভালোভাবে দেখাই, এখানে আসলে স্পষ্ট ক্লিয়ার না ভিডিওটা, আচ্ছা, এবার মনে হয় দেখা যাচ্ছে, আমি টুইজার দিয়ে দেখাই। এইখানটাতে দেখুন কিছুটা অংশ এখান থেকে কিন্তু পুড়ে গেছে এবং টুইজার থেকে নড়া দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে কিছুটা অংশ কিন্তু এখান থেকে কিন্তু ঝরে পড়তেছে, অর্থাৎ আইসিটা কিন্তু পুরোপুরিভাবে ড্যামেজ হয়ে গেছে। তো এই আইসিটার বদলে আমরা যেটা ইউজ করতে পারি, যে মডুল বা বাক কনভার্টার, এটাকে আমরা অনেক সময় মডুল বা স্টেপ ডাউন মডুল বা বাক কনভার্টার বলে থাকি। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাতে হবে, কারণ বর্তমানে কিন্তু আপনারা এই যে মডুল রয়েছে অর্থাৎ বাক কনভার্টার রয়েছে, এটা কিন্তু মার্কেটে কিনতে পাবেন। আর এই পাওয়ারটার যে মানে যে ইন করার জন্য যে আইসিটা রয়েছে অর্থাৎ পাওয়ার আইসিটা রয়েছে, এই আইসি আপনি অন্য কোনো মার্কেট থেকে যদি কিনে আনেন অবশ্যই নাম্বারটা একটু প্রপারলি মিলিয়ে নেবেন, বা অন্য ROUTRE থেকে যদি আপনি এই আইসিটা খোলেন তাহলে পিন আউটটা একটু দেখে নেবেন, কারণ পিন আউট ঠিক না হলে কিন্তু কাজ করবে না। অবশ্যই মার্কেট থেকে যখন কিনবেন অবশ্যই সেম সেম মানের আইসি কেনার চেষ্টা করবেন, না হলে আমার হাতে দেখলেন যে মডুল বা বাক কনভার্টার, এটা ইউজ করতে পারেন। তো এই ভোল্টেজগুলো কিন্তু প্রপারলি এই মেমোরি আইসি, তারপর ফ্ল্যাশ মানে র্যাম, সিপিইউ, এটার সাথে মানে প্রসেসরের সাথে কিন্তু সম্পৃক্ত। তো অবশ্যই আপনারা কাজ করার আগে দেখবেন যে এখানে পাওয়ার লাইন কোনো কায়দায় SHORT আছে কিনা, এটা কিন্তু আপনারা কুল টেস্ট করবেন। আর এই যে মডুল রয়েছে অর্থাৎ বাক কনভার্টার রয়েছে আমার হাতে, এই বাক কনভার্টারের সাহায্যে আপনি কিন্তু যে কোনো রাউটারে পাওয়ার ঠিক করতে পারবেন। কিন্তু হ্যাঁ, একটা কারণ রয়েছে। দেখুন আমার কাছে কিন্তু আরেকটা মডুল রয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন এই মডুলটা কিন্তু আপনার 12 ভোল্টের জন্য বেস্ট কাজ করবে। আর এটা আমি এটা ইউজ করব না, আমার হাতে যেটা রয়েছে 1117 এই মডুলটা ইউজ করব। তো যেহেতু আমার রাউটারের অ্যাডাপ্টারটা হচ্ছে 5 ভোল্টের, তার জন্য কিন্তু আমার এই যে মডুলটা রয়েছে বাক কনভার্টার, এটা কিন্তু বেস্ট রেজাল্ট দিবে। কারণ যদি আমার ইনপুট সাপ্লাই 12 ভোল্ট হতো তাহলে আমি এটা ইউজ করতাম না, যেহেতু আমার ইনপুট অর্থাৎ অ্যাডাপ্টার হচ্ছে 5 ভোল্টের, তার জন্য আমার এই মডুলটাই বেস্ট। তো আমি যদি আপনাদেরকে আরেকটা আইসি দেখাই যে এখানে 1117 যে মডুল রয়েছে, মার্কেটে কিন্তু আপনারা আরেকটা মডিউল পেয়ে যাবেন, এটা খোলা বাজারে পাওয়া যায়, তা মার্কেটে এটাও পাওয়া যাচ্ছে। কিন্তু এটা যদি আপনি ইউজ করেন কাজ করবে না তা না, ঠিক কাজ করবে, কিন্তু আপনার ওভারহিট হবে। ওভারহিট হওয়ার পরে আপনার রাউটার থেকে নেটটা ছেড়ে দিবে। আর আপনি যদি এইটা ইউজ করেন তাহলে আপনাকে 5 ভোল্ট ইউজ করতে হবে। 5 ভোল্ট দিলে আপনার এইখান থেকে যে ভোল্টেজটা ইন হবে ওইটা কিন্তু ভালোই কাজ করবে। তো এখন আপনার সিদ্ধান্ত হচ্ছে আপনি যখন কাজ করবেন তখন আপনাকে বুঝতে হবে কোন মডিউল দিলে ভালো কাজ করবে। তো অ্যাটলিস্ট আপনি যখন মার্কেট থেকে কোনো কম্পোনেন্ট কিনে আনবেন বা সেম আইসি যদি কিনে আনার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নাম্বার মিলিয়ে কিন্তু আনতে হবে। অবশ্যই এই দিকটা একটু খেয়াল রাখবেন। বা সেম রাউটার থেকে পাওয়ার আইসি খুলে লাগিয়ে দিলে 100% কাজ করবে, যদি হার্ডওয়্যারের অন্য কোনো সমস্যা না থাকে মাদারবোর্ডের, তাহলে কিন্তু কাজ করবে। তো আমি এখান থেকে আইসিটা তুলে তারপরে কিন্তু আপনাদেরকে কানেকশন করে দেখাবো। কিন্তু অবশ্যই অ্যাম্পিয়ারের দিকটা একটু খেয়াল রাখতে হয়, কেননা রাউটারে আমি দেখছি বেশিরভাগ সমস্যা ওভারহিটের জন্য হচ্ছে, বা অ্যাম্পিয়ার কম পেলে, বা চার্জার খারাপ হয়ে গেছে, অন্য লোকাল চার্জার কিনে দিছে, কিন্তু রাউটার চলছে কিন্তু রাউটারের নেট ছেড়ে দিচ্ছে। অবশ্যই আপনাকে কিন্তু অ্যাম্পিয়ার মিলিয়ে নিতে হবে। অবশ্যই ভোল্টেজটাও একটু ভেরি না করে এদিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি এই যে বাক কনভার্টার আমি এটা লাগাবো সেটা কাজ করে কি করে না, আর কিভাবে লাগাবো সেটাও আপনাদেরকে কানেকশন দেওয়ার পরে আমি কিন্তু ডিটেলসে বলবো। তো আপনার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন আমার এখানে কিন্তু কানেকশনটা করা হয়ে গেছে। আমি যেটা করেছি, আমার ইনপুট যে মডুলে যে ইনপুট ভোল্টেজটা সেটা আমি 5 ভোল্ট যেখানে এসে শেষ হয়েছে, অর্থাৎ 5 ভোল্ট যেখানে প্রেজেন্ট পাইছি সেখান থেকে ইনপুট সাপ্লাইটা বাক কনভার্টারে দিয়ে দিছি, এবং বাক কনভার্টারের থেকে যে 3.3 ভোল্টেজটা আমার আউট হয়েছে সেটা কিন্তু আমার এই কয়েলের ইন সাইডে দিয়েছি, অর্থাৎ কয়েলে ইন ভোল্টেজ যেখানে কয়েল থেকে ইন হবে সেইখানে কিন্তু আমি কানেকশানটা কিন্তু করে দিয়েছি। এর থেকে সহজভাবে আর বলার কিছুই নেই কিভাবে কানেকশানটা করে দিয়েছি বা পাওয়ারটা দিয়ে দেখাই।
স্টেপ ডাউন অর্থাৎ বাক কনভার্টারের লাইট জ্বলছে এবং আমার রাউটারের কিন্তু এখানে কিন্তু গ্লো করছে, এলইডি কিন্তু গ্লো করছে। তো ছোট্ট একটা ভিডিও ছিল, আর যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই মডুলগুলো কিন্তু আপনি মার্কেটে পেয়ে যাবেন 150 টাকা প্লাস এরকম নেবে, 150-200 টাকা, দুটো দুটো আলাদা দাম। আমার হাতে যেটা এখন মানে যেটা আমি লাগিয়েছি এটা মার্কেটে মেবি আপনাদের কাছ থেকে 150 টাকা নিতে পারে, এরকম কাছাকাছি থাকবে, একটু বেশি হতে পারে। সেটা হচ্ছে কি, আমি আপনাদেরকে ভোল্টেজটা একটু মেজার করে দেখাই যে ভোল্টেজটা প্রপারলি আছে কিনা বা কতটুকু ভেরি করছে। একদম এক্স্যাক্টলি কিন্তু একদম 3.3 ভোল্টই এখানে প্রেজেন্ট আছে, অর্থাৎ 3.28 ভোল্টেজ কিন্তু প্রপারলি ঠিক ছিল। আর রাউটারটা কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং অনুগ্রহ করে এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ অনেকেই আছে রাউটারের সমস্যায় ভোগেন। আশা করি এই ভিডিও দেখে নিজেরা অন্তত যারা একটু হলেও টেকনিক্যাল বিষয়ে দক্ষ আছেন, বোঝেন, তারা অবশ্যই এই ভিডিও দেখেই কাজ করতে পারবেন। আমার ধার পর্যন্ত পৌঁছানোর দরকার পড়বে না। ধন্যবাদ সবাইকে।